আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle এ তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে আফ্রিকার গল্প পড়ে শোনাবো। golper naam- gemi o tar ghoda, লিখেছেন আরতি সান্যাল। golper naam- gemi o tar ghoda। গোরে রাজ্যে এক রাজা ও রানী তাদের শিশুপুত্র গেমিকে নিয়ে মহাসুখে বসবাস করতেন। একদিন রাজামশাই তার শিশুপুত্র গেমিকে নিয়ে রাজসভায় বসে আছেন। এমন সময় আরব দেশীয় একজন বণিক রাজসভায় উপস্থিত হলো। অভিবাদন জানিয়ে সে বলল, মহারাজের জয় হোক। মহারাজ, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রাজ্যে ব্যবসা আরম্ভ করতে পারি। এই বলে আরব বণিক প্রচুর ধনরত্ন ও অন্যান্য জিনিস রাজাকে উপহার দিল। নানা রকম জিনিসপত্র দেখে রাজপুত্র গেমি সেগুলি নিয়ে নাড়াচাড়া করতে লাগলো। রাজামশাই বললেন, গেমি, এসব জিনিসপত্রের মধ্যে তোমার যা যা জিনিস পছন্দ হচ্ছে তুমি স্বচ্ছন্দে নিতে পারো। মাথা নেড়ে গেমি জানালো যে কোনোটাই তার পছন্দ হচ্ছে না। উত্তর শুনে সবাই অবাক হলো। তখন বণিক বলল, মহারাজ, রাজপুত্রের নজরের তারিফ করি, কারণ এর মধ্যে একটি জিনিসও তেমন মূল্যবান নয়। আমার কাছে সত্যিই একটি মূল্যবান বস্তু আছে। এই কথা বলে আরব বণিক রাজসভার বাইরে ময়দান থেকে একটি হৃষ্টপুষ্ট সুন্দর আরব দেশীয় ঘোড়া গেমিকে উপহার দিল। রাজপুত্র ঘোড়াটি পাওয়ার পর অন্যান্য সব খেলা ছেড়ে সর্বক্ষণ সেই ঘোড়াটির সঙ্গে থাকে। অল্প দিনের মধ্যে ঘোড়াটির সঙ্গে গেমির খুব ভাব হয়ে গেল। ঘোড়াটি কিন্তু সাধারণ ছিল না, সে নানা রকম জাদু জানত। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, কোনো ঘটনা ঘটার আগেই বুঝতে পেরে ঘোড়াটি রাজপুত্রকে সাবধান করে দিত। কিছুদিন পরে সব বিষয়ে পারদর্শী করার জন্য রাজকুমারকে রাজধানী থেকে অনেক দূরে রাজবিদ্যালয়ে পাঠানো হলো। কিছুদিন পরেই রাজপুত্রের মা সামান্য কয়েকদিনের অসুখে মারা গেলেন। রানী মারা যাওয়ার অল্পদিন পরে রাজা আবার বিয়ে করলেন। নতুন রানীর স্বভাব একটুও ভালো ছিল না। রাজপুত্র গেমিকে তিনি কোনো দিন দেখেননি, কিন্তু মনে মনে তার প্রতি কেমন যেন একটা আক্রোশ ছিল। নতুন রানী ভাবতেন, গেমি থাকলে তার নিজের ছেলে কোনো দিনই রাজা হতে পারবে না। গেমি রাজার প্রথম সন্তান বলে ওই রাজা হবে। ওদিকে কয়েক বছরের মধ্যে গেমি সমস্ত বিষয়ে পারদর্শী হয়ে উঠল। পড়াশোনা শেষ করে রাজপ্রাসাদে ফেরার সময় হয়ে এলো তার। এদিকে রাজধানীতে যে এত ঘটনা ঘটে গেছে সেসব গেমি কিছুই জানে না, তাকে কোনো খবরই দেওয়া হয়নি। নির্ধারিত দিনে রাজা গেমিকে ফিরিয়ে আনার জন্য লোক পাঠালেন। গেমি তার প্রিয় আরবি ঘোড়ায় চড়ে দীর্ঘদিন পর রাজধানীর দিকে রওনা হলো। পথে যেতে যেতে গেমির সর্বদর্শী ঘোড়া বলল, রাজপুত্র, তোমাকে কতকগুলো খবর দেব, শুনে দুঃখে ভেঙে পড়ো না। তুমি সাধারণ মানুষ নও, এ কথা সবসময় মনে রাখবে। এখন থেকে তোমার জীবন যুদ্ধ আরম্ভ হলো, মনে রেখো, কিছুতেই ধৈর্য হারালে চলবে না। গেমি ভয় পেয়ে বলল, বন্ধু কি হয়েছে বলো, বাবা ভালো আছেন তো? রাজ্যের কোনো অমঙ্গল হয়নি তো? ঘোড়া বলল, না, সেসব কিছুই হয়নি, তোমার বাবা ভালোই আছেন, নতুন রানীকে নিয়ে সুখে দিন কাটাচ্ছেন। আর্তনাদ করে উঠল গেমি, মা কেমন আছেন? মার তো তাহলে বড় কষ্ট। ঘোড়া তখন সমস্ত ঘটনা বলল। কান্নায় ভেঙে পড়ে গেমি কেবল বলতে লাগলো, বন্ধু তুমি তো সব জানতে, আমাকে আগে বলনি কেন? ঘোড়া বলল, মৃত্যুর উপর কারো হাত নেই, এতদিন পর শুনেও দুঃখে কাতর হয়ে পড়েছ, আগে জানিয়ে তোমার ভবিষ্যৎ নষ্ট করতে চাইনি। যাই হোক, তোমাকে আগেই বলেছি, এখন থেকে তোমার জীবন যুদ্ধ আরম্ভ হলো। খুব সাবধান, নতুন রানীমা তোমাকে নানাভাবে উৎপীড়ন করবেন, সেজন্য নিজের ধৈর্য হারিও না। গেমি বলল, আমি তো নতুন মার বিরুদ্ধে কিছু করিনি, আমি তো তাকে দেখিনি, তবু আমার প্রতি তার এত বিদ্বেষ কেন? ঘোড়া বলল, তুমি রাজার প্রথম সন্তান বলে নতুন মার ছেলেরা কোনোদিনই রাজা হতে পারবে না, এটাই হচ্ছে বিদ্বেষের কারণ। যাই হোক, তুমি খুব সাবধানে থাকবে। দীর্ঘদিন পরে রাজপুত্র রাজপ্রাসাদে ফিরেছে। কয়েকদিন ধরে খুব আনন্দোৎসব চলল। গেমির সুন্দর সুঠাম চেহারা ও সুন্দর ব্যবহারের জন্য সকলেই তার প্রশংসা করল। কিন্তু সৎমা হিংসেই ফেটে পড়তে লাগলেন। সব বিষয়ে দক্ষ হয়েছে দেখে মন্ত্রীরা গেমিকে যুবরাজ করার জন্য রাজাকে অনুরোধ করলেন। এ কথা শুনে নতুন রানী আরও জ্বলে উঠল, সতীনের ছেলে রাজা হবে, এ কি কম আফসোসের কথা? তারপর নতুন রানী অনেক ভেবে গেমিকে একেবারে শেষ করার জন্য তার খাবারে বিষ মিশিয়ে দিলেন। গেমির ঘোড়া গেমিকে বলল, তুমি আজ ভুলেও রাজবাড়ির খাবার স্পর্শ করো না। শুধু একবার নয়, বেশ কয়েকবার নতুন রানী চেষ্টা করা সত্ত্বেও রাজপুত্র জাদু ঘোড়ার সহায়তায় প্রাণে বেঁচে গেলেন। রানীর মনোবাঞ্ছা পূর্ণ হলো না। দিন দিন কেমন যেন খিটখিটে হয়ে গেলেন তিনি। একদিন রানী বিলাপ করে সখীদের বললেন, আমি কখনোই রাজমাতা হতে পারবো না। গেমি রাজা হলে আমাকে কত নির্যাতন করবে বুঝতে পারছি, আমাকে হয়তো কাঠ কুড়িয়ে দিন চালাতে হবে। সখীরা বলল, রানীমা, গেমির ঘোড়া যতদিন বেঁচে থাকবে ততদিন কেউ গেমির কোনো ক্ষতি করতে পারবে না। রানীমা বললেন, তাহলে কি আমার কপালে কাঠকুড়ানি হওয়া লেখা আছে? একজন সখী বলল, রানীমা, একটা উপায় আছে, তুমি অসুখের ভান করে শুয়ে থাকো, যত বৈদ্যই আসুক না কেন তোমাকে ভালো করতে পারবে না। তারপর আমি বৈদ্য সেজে এসে তোমাকে পরীক্ষা করে বলবো আরব দেশীয় ঘোড়ার কলিজা খেলে তুমি ভালো হয়ে যাবে। এই রাজ্যে একমাত্র গেমির কাছেই আরবি ঘোড়া আছে, তাই রাজামশাই নিশ্চয়ই ওটাকে হত্যা করার আদেশ দেবেন।
ঘোড়া মারা যাওয়ার সঙ্গে সঙ্গে গেমিকেও মারা সহজ হবে। খুশি হয়ে রানী তার হীরের আংটি খুলে তাকে উপহার দিলেন। সখীর পরামর্শ মতো রানীমা গিয়ে চাদর ঢাকা দিয়ে খাটে শুয়ে রইলেন। রাজসভা থেকে ফিরে রাজামশাই দেখলেন শোবার ঘরে রানীমা শুয়ে আছেন। রানী চিৎকার করে কাঁদতে কাঁদতে বললেন, সময় হয়ে এসেছে আমার, আমি আর বাঁচব না। দেহের সব জায়গায় কি অসম্ভব যন্ত্রণা, আমি এবার মরে যাব। রাজামশাই ব্যস্ত হয়ে ডেকে পাঠালেন রাজবৈদ্যকে। সে কিছু করতে পারল না। সারা রাজ্যের কত বৈদ্য এলো, কেউ কিছুই করতে পারল না। অবশেষে রানীর সখী বৈদ্য সেজে এসে বলল, এ বড় কঠিন অসুখ, এদেশে এই রোগের ঔষধ পাওয়া শক্ত। কেবলমাত্র আরব দেশীয় ঘোড়ার কলিজা খেলে রানীমার রোগ সারবে। এ কথা শুনে রাজা গেমিকে ডেকে বললেন, গেমি, বৈদ্য বলেছেন আরবি ঘোড়ার কলিজা খেলে রানী সুস্থ হবেন। এ রাজ্যে কেবলমাত্র তোমার কাছেই আরবি ঘোড়া আছে, সেজন্য তোমাকে বেছে নিতে হবে তোমার কাছে মা বড় না তোমার ঘোড়া বড়। রাজামশাইয়ের কথা শুনে গেমি কিছুক্ষণ হতবাক হয়ে থাকলো। তারপর বলল, মার চেয়ে সংসারে আর কে বড় আছে? আপনি যা আদেশ করবেন তাই হবে। রাজা খুশি হয়ে রানীমার কাছে চলে গেলেন। এদিকে গেমির মাথায় যেন বজ্রপাত হলো। সে অনেক ভেবে চিনতে সেদিন গভীর রাত্রে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আস্তাবলে এসে হাজির হলো। তারপর তার ঘোড়াকে বলল, বন্ধু চলো, আমরা এমন কোনো জায়গায় যাই যেখানে আমাদের খোঁজ পাবে না। আমি রাজা হতে চাই না, সাধারণভাবে তোমাকে নিয়ে সুখে দুঃখে জীবন কাটিয়ে দিতে চাই। সে কথা শুনে ঘোড়া বলল, তুমি রাজা হতে চাও না বললেই কি তাই হবে? অদৃষ্টে রাজা হওয়া থাকলে কেউ রোধ করতে পারবে না। এরপর গেমি ঘোড়াটিকে সুন্দর করে সাজালো। চুপি চুপি তাকে আস্তাবল থেকে বের করে কিছু দূর পায়ে হেঁটে এসে ঘোড়ায় চাপল। তারপর ঊর্ধ্বশ্বাসে ঘোড়া ছুটিয়ে পাহাড়, পর্বত, উপত্যকা, জলাভূমি, নদ নদী পার হলো। শেষে বহু দূর গিয়ে অন্য এক রাজ্যে পৌঁছলো তারা। সেখানে চলতে চলতে একদিন একটা পোড়ো ভাঙা কুঁড়ে ঘরের সামনে ঘোড়াটা দাঁড়িয়ে গেল। সে গেমিকে বলল, এই বাড়িতে থাকার ব্যবস্থা করো, তারপর তুমি এ দেশের রাজার কাছে গিয়ে যে কোনো সামান্য কাজ চেয়ে নাও, এখানেই তুমি সুখে দিন কাটাতে পারবে। বন্ধুর কথা মতো গেমি সেই ভাঙা কুঁড়ে ঘর মেরামত করে বাসযোগ্য করে নিল এবং কয়েকদিন পরে রাজার কাছে গিয়ে সামান্য একটা কাজ পাওয়ার জন্য করুণভাবে মিনতি করল। গেমির সম্ভ্রান্ত চেহারা ও মার্জিত সৌজন্য দেখে রাজা বুঝতেই পারলেন না গেমিকে কি কাজ দেবেন, কিন্তু ওকে ফেরাতেও সংকোচ বোধ করলেন। পরে একটু ভেবে বললেন, আমার রাজবাড়ির পিছনে কিছুটা জমি পড়ে আছে, তুমি সেই জায়গায় একটা সুন্দর করে বাগান তৈরি করো। তবে তোমার চাকরির মেয়াদ বেশি দিন নয়। বাগানের গাছে যেই ফুল ফুটতে শুরু করবে তখনই তোমাকে বিদায় নিতে হবে। গেমি বলল, মহারাজ আমি রাজি, আজ থেকেই কাজ শুরু করছি। কিছুদিন পরে গেমি দেখল বাগানে ফুল ফোটার সময় হয়েছে। একদিন বিকালবেলায় গেমি তার রাজকীয় পোশাক পরে এবং তার ঘোড়াকে সাজিয়ে সে ওই বাগানের গাছের উপর দিয়ে বারবার জোরে জোরে ঘোড়া ছুটিয়ে যেতে লাগলো। কিছুক্ষণ এইভাবে ঘোড়া দৌড়াবার পর লণ্ডভণ্ড হয়ে গেল বাগানের সমস্ত গাছ। ওদিকে রাজপ্রাসাদের জানলা দিয়ে রাজার একমাত্র কন্যা বাগানের এই ঘটনা লক্ষ্য করলেন। এক অপরূপ রূপবান রাজপুত্রের অপূর্ব এক ঘোড়ায় চড়ে বাগানের মধ্যে দাপাদাপি করা তিনি মুগ্ধ হয়ে দেখলেন। রাজকন্যা মনে মনে তক্ষুনি এই অজানা রাজপুত্রকে পতিরূপে বরণ করলেন। এরকম ঘটনা আরও দুবার ঘটল। এরপর রাজকুমারী সব সময় ওই জানলার ধারে বসে রাজপুত্রের কথা ভাবেন আর মন খারাপ করেন। এভাবে ক্রমশ শুকিয়ে যেতে লাগলেন রাজকুমারী। ওই অবস্থা দেখে কন্যার বিয়ে দেওয়ার কথা ভাবলেন রাজামশাই। তিনি নিজের রাজ্যে ও আশেপাশের রাজ্যে ঘোষণা করলেন যে সমস্ত বিবাহযোগ্য রাজপুত্র ও যুবকরা যেন তার ভোজসভায় যোগদান করেন। নির্ধারিত দিনে কত সুদর্শন রাজপুত্র ও যুবকরা ভোজসভায় উপস্থিত হলেন। রাজা ঘোষণা করলেন, রাজকুমারী যার হাতে নিজে পানীয় তুলে দেবেন তাকেই তিনি পতিরূপে বরণ করছেন বলে জানতে হবে। কিন্তু রাজকন্যা উপস্থিত সুন্দর সুঠাম বলিষ্ঠ রাজপুত্র ও যুবকদের মধ্যে তার সেই অজানা সুদর্শন রাজপুত্রকে খুঁজে পেলেন না। এদিকে সবার চোখ রাজকুমারীর দিকে। এমন সময় গেমিকে অতিথিদের খাবার পরিবেশনে ব্যস্ত দেখা গেল। সারাদিনের পরিশ্রমে তার জামা কাপড় মলিন, চেহারায় ক্লান্তি। ওই অবস্থায় গেমিকে দেখেও রাজকন্যা তাকে চিনতে পারলেন, কিন্তু গেমি যে অনেক দূরে, তার হাতে পানীয় দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। নিরুপায় রাজকুমারী তাই নিজের হাতের শরবতের পাত্রটি গেমিকে লক্ষ্য করে ছুঁড়ে দিলেন। সবার সকলে ভাবল রাজকুমারী হঠাৎ কোনো কারণে রেগে পানীয় ছুঁড়ে ফেলেছেন। রাজামশাই জিজ্ঞেস করাতে রাজকুমারী মাথা নত করে বললেন, আমি ওকে পতিরূপে বরণ করেছি। আধময়লা কাপড় পরা বিধ্বস্ত গেমিকে রাজকুমারী পতিরূপে বরণ করেছেন দেখে অতিথিরা ধিক্কার দিতে লাগল। রাজামশাই বারবার অনুরোধ করা সত্ত্বেও রাজকুমারী তার সিদ্ধান্তে অটল থাকলেন। অবশেষে রাজা বিনা আড়ম্বরে গেমির সঙ্গে তার একমাত্র কন্যার বিয়ে দিলেন। বিবাহের পর গেমি রাজকন্যাকে নিয়ে নিজের কুঁড়ে ঘরে চলে গেল।
গেমির কুঁড়ে ঘরে রাজকন্যা সুখে ঘর সংসার করতে লাগলেন আর রাজামশাই নিয়মিত রাজকার্য পরিচালনা করতে লাগলেন। কিছুদিন এইভাবে যাওয়ার পর একদিন রাজামশাইয়ের দুই চোখে হঠাৎ অসম্ভব যন্ত্রণা শুরু হলো। তার দৃষ্টিশক্তিও ক্রমশ ক্ষীণ হতে লাগলো এবং একসময় তিনি অন্ধ হয়ে গেলেন। কত বৈদ্য এসে তাকে পরীক্ষা করলো, কিন্তু কী কারণে চোখের এই সমস্যা কেউ বলতে পারল না। রাজামশাই ঘোষণা করলেন, যে ব্যক্তি তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারবে তাকে তিনি নিজের রাজ্যের যুবরাজ বলে ঘোষণা করবেন। গেমি তার বন্ধু সর্বদর্শী ঘোড়াকে জিজ্ঞেস করল, বন্ধু, রাজামশাই কি করে ভালো হবেন বলতে পারো? ঘোড়া বলল, তোমার পক্ষে এটা খুব সহজ ব্যাপার। রাজামশাইয়ের চোখে যদি খুব ভালো জাতের মহিষের দুধ এক ফোঁটা করে দেওয়া যায় তাহলে এখনই তার যন্ত্রণা চলে যাবে আর তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। ওই জাতের মহিষ কোথায় পাবো? প্রশ্ন করল গেমি। এই অঞ্চলে তো কোনো মহিষ নেই। হেসে বলল ঘোড়া, তোমার বাবার রাজবাড়িতেই খুব ভালো জাতের মহিষ আছে। তাহলে আর দেরি নয়, চলো এখনই আমরা গোরে রাজ্যে যাই। এ কথা বলেই গেমি ঘোড়ায় চড়ে দ্রুত গতিতে তার নিজের রাজ্যে পৌঁছল। গেমিকে দেখে রাজ্যে আনন্দের বন্যা বয়ে যেতে লাগলো। গেমি তার সৎমাকে আশ্বস্ত করার জন্য বলল, নতুন মা, আমি বিশেষ জরুরি কাজে এখানে এসেছি, কিছুক্ষণ থেকে আজই চলে যাব। নতুন রানীমা খুশি হয়ে গেমিকে খুব আদর যত্ন করলেন। এরপর গেমি মহিষের দুধ সংগ্রহ করে দ্রুত গতিতে শ্বশুরবাড়ি ফিরে এলো। ইতিমধ্যে রাজার চোখে সমুদ্রের জল, শিশিরের জল, কত রকম ফুল ও পাতার রস দিয়ে কোনো ফলই হয়নি, বরং যন্ত্রণা আরও বেড়ে গেছে। সেজন্য যখন গেমি মহিষের দুধ চোখে দিতে চাইল তখন রাজামশাই তা নিতে অস্বীকার করলেন। যাই হোক, অনেক অনুনয় বিনয় করার পর এক ফোঁটা করে মহিষের দুধ রাজামশাইয়ের চোখে দেওয়া হলো। কি আশ্চর্য, চোখের যন্ত্রণা কোথায় চলে গেল। মহিষের দুধ আরও কয়েকবার দেওয়ার পর রাজামশাই তার দৃষ্টিশক্তি ফিরে পেলেন। সুস্থ হবার পর রাজামশাই গেমিকে যুবরাজ ঘোষণা করলেন। এরপর গেমি তার নিজের জীবনের সমস্ত কাহিনী রাজামশাইকে বলল। সব শুনে রাজামশাই খুব দুঃখিত হলেন। কিছুদিন পরে রাজার মৃত্যু হলো আর গেমি হলো সে দেশের রাজা। বন্ধুরা, তোমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।